রাধে রাধে দর্শক বন্ধু, unique astrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামীকাল মঙ্গলবার শ্রী রামভক্ত হনুমানের আশীর্বাদে, বজরংবলীর আশীর্বাদে এই চারটি রাশির বাম্পার লটারির প্রাপ্তি ঘটতে চলেছে। সেই চারটি রাশি কোন কোন রাশি রয়েছে এবং ষোলোই সেপ্টেম্বর কোন সেই চার রাশির আকস্মিক প্রাপ্তি ঘটতে চলেছে, তাদের ক্ষেত্রে শুভ সময়, রাহুকাল সময়, তার দেরি না করে বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unic astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, ফলো করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার শ্রীরামের আশীর্বাদ থাকছে এই চার রাশির ওপর। আগামীকাল দিনটিতে দশমী তিথি রয়েছে এবং একাদশী তিথি, নক্ষত্র থাকছে আদ্রা নক্ষত্র ও পুনর্বসু নক্ষত্র, যোগ থাকছে বরীয়ান যোগ এবং পরিগ্রহ যোগ। আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি রয়েছে সেটি জানব। রাহুকাল সময়টি শুরু হচ্ছে বিকেলবেলা তিনটা কুড়ি মিনিট থেকে শুরু করে তিনটা বিকেলবেলা তিনটা কুড়ি মিনিট থেকে শুরু করে চারটা তেপান্ন মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা, আধ্যাত্মিক কাজ বা কোনো ট্যুর যেটা আপনার ক্ষেত্রে লাভজনক প্রফিট দেয়, সেই সকল কাজ থেকে বিরত থাকুন। এবার বলবো আপনাদের ক্ষেত্রে যে সময়গুলি শুভ অর্থাৎ পজিটিভ, যে সময়গুলি আপনাদের জন্য একদম পারফেক্ট কাজে লাগানো যাবে সেই সময়গুলি। প্রথমেই জানাবো ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা চারটা তেত্রিশ মিনিট থেকে শুরু করে ভোরবেলা চারটা তেত্রিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা কুড়ি মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে। এই সময়টিতে আপনারা পূজা অর্চনা কিংবা ঈশ্বরের কাছে নিজের যে মনের ইচ্ছা আশা প্রে করুন, সেটা কিন্তু সফল হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু থাকে। অভিজিৎ মুহূর্ত রয়েছে এগারোটা একান্ন মিনিট থেকে শুরু করে সকালবেলা এগারোটা একান্ন মিনিট থেকে শুরু করে বেলা বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত রয়েছে। বিজয় মুহূর্ত শুরু হচ্ছে দুপুরবেলা দুটো উনিশ মিনিট থেকে শুরু করে তিনটে আট মিনিট পর্যন্ত। দুপুর দুটো উনিশ মিনিট থেকে শুরু করে তিনটে আট মিনিট পর্যন্ত বিজয় মুহূর্ত রয়েছে। গোধূলি মুহূর্ত শুরু হচ্ছে সন্ধেবেলা ছটা পঁচিশ মিনিট থেকে শুরু করে ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত গোধূলি মুহূর্ত থাকছে। অমৃতকাল শুরু হচ্ছে ভোর রাত্রে চারটা চার মিনিট থেকে শুরু করে পাঁচটা আটত্রিশ মিনিট পর্যন্ত। যারা আপনারা রাত্রিবেলা ইনভেস্টমেন্ট করেন তাদের ক্ষেত্রে বলে এই টাইমটা খুবই শুভ। আর একটা সময় রয়েছে নিশ্চিত মুহূর্ত, যেটি শুরু হচ্ছে রাত্রিবেলা এগারোটা তেপ্পান্ন মিনিট থেকে শুরু করে বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত।
এবার জানবো আপনাদের রাশিভিত্তিক শুভ সময় এবং কোন সেই চারটি রাশি যাদের আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তি অর্থাৎ বাম্পার লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, তাদের রাশিভিত্তিক শুভ সময় এবং তাদের ক্ষেত্রে যে লাকি নাম্বার রয়েছে সেটিও বিস্তারিত আলোচনা করবো। তার আগে একটি অনুরোধ, যাদের ক্ষেত্রে মিলছে না কিংবা আপনারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন, এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে, কোনো বাধা বা সমস্যার সৃষ্টি হচ্ছে, এক দুই মানে এক সেকেন্ড দুই মিনিট বা এক মিনিটের জন্য আপনাদের বাধা আসছে, সমস্যা হচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো আপনারা একান্তই নিজস্ব জন্মছক কিংবা হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন। কারণ আকস্মিক প্রাপ্তির ক্ষেত্রে এই বাম্পার লটারি প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু রাহু গ্রহ একান্তই ভালো থাকা দরকার। যাদের জন্মছকে রাহু খারাপ থাকবে, পীড়িত থাকবে, তাদের ক্ষেত্রে কিন্তু এই আকস্মিক প্রাপ্তি কিংবা বাম্পার প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা হবে, বাধা হবে। তাই যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই জন্মছক কিংবা কুষ্টি বিচার একবার করুন, কিংবা আপনারা রাহু রক্ষা কবচটি ধারণ করতে পারেন, যার জন্য রাহু স্ট্রং হবে, পাওয়ারফুল হবে, আপনাকে আর্থিক দিক থেকে রাহু কিন্তু পাওয়ারফুল করে ফেলবে। তো আর দেরি না করে যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা কুষ্টি বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine six zero nine three four three nine nine three. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। আগামীকাল অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আকস্মিক লটারি প্রাপ্তি ঘটবে। আপনাদের শুভ সময়টি থাকছে সকালবেলা দশটা কুড়ি মিনিট থেকে শুরু করে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে তুলা রাশির লাকি নাম্বার সেটি শুরু হচ্ছে আপনাদের লাকি নাম্বারটি তিন এবং পাঁচ আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে আপনাদের যে শুভ সময়টা শুরু হচ্ছে তা থাকছে দুপুরবেলা বেলা বারোটা উনচল্লিশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা উনচল্লিশ মিনিট থেকে শুরু করে দুপুর দুটো তিরিশ মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। আপনাদের ক্ষেত্রে যে লাকি নাম্বার রয়েছে সেটি হচ্ছে আপনাদের পাঁচ এবং এক আপনাদের জন্য খুবই লাকি। তারপরে যেই জাতক জাতিকার কথা জানাবো আকস্মিক প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে আপনাদের বৃশ্চিক রাশি। আপনাদের যে শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে আপনাদের বিকালবেলা চল্লিশ মিনিট থেকে শুরু করে ছটা পর্যন্ত সময়টি খুবই শুভ। আপনাদের জন্য আকস্মিক প্রাপ্তির যে লাকি নাম্বারটি রয়েছে সেটি হচ্ছে নয় এবং চার আপনাদের জন্য খুবই শুভ। লাস্ট এবং অন্তিম যে নামের ব্যক্তির কথা জানা রাশির কথা জানাবো আগামীকাল দিনটিতে অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, বাম্পার লটারি। সে রাশির নাম হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির আপনাদের যে শুভ সময়টি থাকছে তা শুরু হচ্ছে সন্ধেবেলা ছটা একত্রিশ মিনিট থেকে শুরু করে রাত্রি আটটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আপনাদের যে লাকি সংখ্যা থাকছে, লাকি নাম্বার, সেটি হচ্ছে আপনাদের সাত এবং দুই আপনাদের ক্ষেত্রে খুবই লাকি। আগামীকাল মঙ্গলবার শ্রীরামের আশীর্বাদ থাকছে, বাম্পার লটারি প্রাপ্তি এই চার রাশির নিশ্চিত হবেই হবে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং কমেন্ট করুন জয় শ্রীরাম, জয় শ্রীরাম, রাধে রাধে।